এত বৃষ্টির মধ্যে তোমরা কি করছো গো?
মাছ ধরছি।
কিভাবে মাছ ধরছো? এটা কি নাম যেটা মাছ ধরছো, সেটা কি দিয়ে মাছ ধরছো?
আদারি।
আধারি না? এটাতে কি লাগানো আছে এটাতে?
কলা।
কালা আছে, কচি দেওয়া আছে,
ও,
কেঁচো দেওয়া আছে, তেল কাটা।
তেল কাটা দেওয়া আছে।
পুরো দিনে মাছ হয় ঠিকঠাক হয়?
হয়তো।
এটা কি পোকা? এটা কি পোকা? এটা তেল কাটা।
তেল কাটা,
হ্যালো বন্ধুরা, আপনারা দেখেন তেল কাটা দিয়ে আপনাদের মাছ ধরা
তেল কাটা, তেল কাটা গো, তেল কাটা, তেল কাটা দিয়ে মাছ ধরা তাই বলো।
কোথাও আজকে আপনাদেরকে আমি দেখাবো একটা ইউনিক পদ্ধতিতে মাছ ধরা।
বাঘা গালে একটু ছাড়ো, বড় দিকে ধরো।
কি খেলো গো? ওই খেলো নাকি ক্যালকাটা?
তেল কাটাই খাইছে।
ওরে তাহলে তোমার কেসি দিও না ওগুলা নেই।
ওরে কুতি কেটেছে গো মাছ।
হ্যাঁ,
কুতি খাইছে, খাইতেছে গো। তেল কাটা দিলা, তেল কাটাই খাইছে।
এখানে কাছে কি?
জোরে খেয়ে এরকম ওই দোল না বাইরে গেছে, এমনি খাইতে যাই মুখে খাইনি। ইস, ওটা তো নাকি হুম, ওটার খেতে বড়।